বিছনার মধ্যে কালকে হাগামতা করছে।
প্রস্রাব গু এরকম মানে পরিষ্কার করতে করতে হ্যাঁ অসুস্থ ক্লান্ত হয়ে যায়। কত 5-7 বছর ধরে মনে করেন বিছনায় পড়ে আছে।
আমরা কাছে মাপ চাই।
অসুস্থ প্যারালাইজড এক বয়স্ক নারী নিজের স্বামীর হাতেই জীবন্ত মাটি চাপা পড়তে যাচ্ছিলেন। এমন নির্মম দৃশ্য সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে আগুনের মতো। তার নিজের নাতি মনের অজান্তেই এই মুহূর্তের ভিডিওটি ধারণ করে ফেলে তার মোবাইল ফোনে, তারপর ফেসবুকে ছড়িয়ে দেয়। শোনা যায় ভিউ ব্যবসায়ীর জন্যই কিন্তু এই কাজটি করেছেন তিনি, তার ফেসবুকের রিচ বাড়ানোর জন্য। এই ভিডিওটির মাধ্যমে ভাইরাল হওয়াই ছিল তার মূল লক্ষ্য। এই ভিডিও ভাইরাল হওয়ায় বিপাকে পড়েছেন ওই বৃদ্ধ নারীর স্বামী খলিলুর রহমান। কিন্তু এবার জানা গেল কেন এমন অমানবিক দৃশ্যের জন্ম হয়েছিল। দীর্ঘদিনের অসুস্থ স্ত্রীকে সেবা করতে করতে, দারিদ্র্যের সাথে প্রতিদিন যুদ্ধ করতে করতে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলেন খলিলুর রহমান। স্ত্রীর সেবা, রান্না, ঘরের প্রতিটি কাজ সবকিছু একা হাতে করতে হতো তাকেই। কিন্তু সেদিন ছোট্ট একটি ঘটনায় তার ভেতরে জমে থাকা ক্ষোভ বিস্ফোরিত হয়ে উঠেছিল। সেদিন অসুস্থ স্ত্রী ভাত ফেলে দিয়েছিল মাটিতে। এছাড়াও ওই বৃদ্ধা নারী কম্বলের মধ্যেই মলমূত্র ত্যাগ করে ফেলেছিল। ওই বৃদ্ধা নারী যেহেতু প্যারালাইজড, তিনি যেহেতু চলাফেরা করতে পারে না, তাই তার জন্য ওয়াল ক্লথ বেছানো থাকে। এছাড়াও তার মলমূত্র ত্যাগ করার জন্য কিন্তু স্পেশাল এক ধরনের চেয়ারও আছে। কিন্তু সেটা না করেই বৃদ্ধা নারী প্রায়ই কাপড় চোপড়ে মলমূত্র ত্যাগ করে দেয়। যদিও এটা তার অপারগতা, তিনি নিজেও তো সুস্থ নন, তাকেও এখানে দোষ দেওয়ার কিছু নেই। কিন্তু বৃদ্ধ যে খলিলুর রহমান, তিনিও বৃদ্ধার সেবা করতে করতে অতিষ্ঠ হয়ে গিয়েছিল। তো যখন ভাত ফেলে দেয় তখন তিনি স্ত্রীকে ভয় দেখানোর জন্য বাড়ির উঠানে একটি গর্ত খুঁড়েন এবং সেই গর্তে বৃদ্ধা নারীকে টেনে হেঁচড়ে নিয়ে মাটি চাপা দেওয়ার একটি নাটক করেন। এটা আসলে মূলত স্ত্রীকে ভয় দেখানোর জন্য, যেন দ্বিতীয়বার ভাত ফেলে না দেয় আর দ্বিতীয়বার কাপড় চোপড়ে নোংরা না করে। কারণ তার জন্য তার কথা হচ্ছে, আমাকে বললে তো আমি নিয়ে যাই, আমি করি। শেরপুরের শ্রীবরদী উপজেলার খুশালপুর এলাকার ওই বৃদ্ধ দম্পতির গল্প শুনে স্থানীয়রা বলেন, স্ত্রী অসুস্থ হওয়ার আগে তারা বেশ মিলেমিশে থাকতেন, তবে প্রায়ই ছোটখাটো মান অভিমান লেগে থাকত। স্ত্রী অসুস্থ প্রায় 10 বছর। 10 বছর ধরেই এই বৃদ্ধ খলিলুর রহমান স্ত্রীকে সেবা যত্ন করেন। তিনি কিন্তু স্ত্রীর উপরে কোনো রকমই অত্যাচার করেন না। তিনি প্রতিদিন স্ত্রীর প্রস্রাব পায়খানা পরিষ্কার করেন, একই ঘরে রান্না করেন, আর সেই ঘরে ভরে থাকে মলমূত্রের দুর্গন্ধ। ঘটনার দিন স্ত্রী কাপড়ের মধ্যেই মলত্যাগ করেছিলেন। এতে ক্ষোভে মানসিকভাবে ভেঙে পড়ে বৃদ্ধ। তিনি এই ভয়াবহ কাজটি করেছিলেন শুধুমাত্র স্ত্রীকে একটু ভয় দেখানোর জন্য।
প্রতিবেশীরা বলেন, সে তার স্ত্রীকে অনেক ভালোবাসে, কিন্তু অভাব, কষ্ট আর দীর্ঘদিনের চাপ ওর মনটাকে ভেঙে দিয়েছে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। প্রশাসন জানিয়েছে, তাদের দুজনকেই বৃদ্ধাশ্রমে পাঠানোর ব্যবস্থা করা হবে, যেখানে হয়তো তারা নতুন করে একটু শান্তি পাবে। কিন্তু এই ঘটনার ক্ষত সমাজের হৃদয়ে অনেক দিন রয়ে যাবে।